আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। হজরত মারিয়াম আলাইহিসসালাম সেই পবিত্র ও সম্মানিত নারী যার নামে কোরআন মাজিদে একটি সম্পূর্ণ সূরা নাজিল হয়েছে। কোরআন পাক তার জন্ম, লালন পালন এবং তার গর্ভে হজরত ঈসা আলাইহি সালাতামের জন্মের বিস্ময়কর ঘটনার বর্ণনা দিয়েছে, যাতে কেউ আল্লাহ তাআলার প্রিয় বান্দির মর্যাদা সম্পর্কে সন্দেহ না করে। হজরত মারিয়াম আলাইহিসসালাম হজরত দাউদ আলাইহিসসালামের বংশধর ছিলেন। তার সম্মানিত পিতা তখনকার যুগে বানি ইসরাইলের ইমাম ছিলেন, আর তার মাতা ছিলেন একজন পরেজগার ও আল্লাহ ভীরু নারী। সেই সময়ে আল্লাহ তাআলা বানি ইসরাইলে হজরত জাকারিয়া আলাইহিসসালামকে নবী হিসাবে প্রেরণ করেছিলেন। হজরত মারিয়াম আলাইহিসসালামের মা নিঃসন্তান ছিলেন, তাই তিনি আল্লাহর নামে মানত করেছিলেন যে যদি তার সন্তান হয় তাহলে তাকে বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য উৎসর্গ করবেন। তখনকার রীতি অনুযায়ী যে পুত্র সন্তান আল্লাহর নামে উৎসর্গ করা হতো সে বিবাহ করত না এবং দুনিয়াবি কাজে মনোযোগ দিত না, বরং ইবাদতখানার খিদমত ও আল্লাহর ইবাদতে রত থাকত। হজরত মারিয়াম আলাইহি সালাতামের মা পুত্র সন্তানের জন্য দোয়া করেছিলেন, কারণ সেই সময় শুধুমাত্র ছেলেরাই ইবাদতখানায় খিদমতের জন্য গ্রহণযোগ্য ছিল। কিন্তু আল্লাহর ইচ্ছায় কন্যা সন্তান জন্ম নিল। এতে তার মা চিন্তায় পড়ে গেলেন যে তার মানত গ্রহণ করা যাবে কিনা। তখন তিনি আল্লাহর দরবারে প্রার্থনা করলেন যে, হে রব, আমি তো পুত্র সন্তানের জন্য দোয়া করেছিলাম, কিন্তু মানুষের সীমিত জ্ঞান যেখানে শেষ সেখান থেকে আল্লাহ তাআলার অসীম জ্ঞান শুরু হয়। আল্লাহ তাআলা হজরত মারিয়াম আলাইহিস সালামকে সম্মানিত মা বানানোর পরিকল্পনা করেছিলেন, যার গর্ভে এক মহামহিম নবী জন্ম নেবেন। তাই যখন হজরত মারিয়াম আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন এবং দুধ পান শেষ হলো, তখন তার মা তাকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন, যাতে তাকে ইবাদতখানার খাদেমদের হাতে তুলে দিয়ে মানত পূর্ণ করতে পারেন। সেখানে খাদেমরা তর্ক বিতর্কে লিপ্ত হলেন। প্রত্যেকেই মারিয়াম আলাইহিস সালামের লালন পালনের দায়িত্ব নিতে চাইলেন। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো, খাদেমরা যেসব কলম দিয়ে তাওরাত লিখতেন সেগুলো পানিতে ফেলে দেওয়া হবে। যার কলম পানির প্রবাহের বিপরীতে ভেসে উঠবে সেই মারিয়াম আলাইহিস সালামের অভিভাবকের যোগ্য হবেন।
এই প্রতিযোগিতায় হজরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামও অংশ নিলেন। আল্লাহ তাআলার কুদরতে তার কলম পানির প্রবাহের বিপরীতে ভেসে উঠল। ফলে তিনি মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের লালন পালনের দায়িত্ব পেলেন। তিনি ছিলেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের মাতুলা খালার স্বামী, তাই তিনিই তার অভিভাবক হওয়ার সবচেয়ে যোগ্য ব্যক্তি ছিলেন। এরপর মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম বাইতুল মুকাদ্দাসে বসবাস শুরু করেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য একটি আলাদা ঘর ছিল, যেখানে হজরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ব্যতীত কেউ প্রবেশ করতে পারত না। তিনি দিন রাত আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকতেন। হজরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম যখনই তার কাছে আসতেন, তিনি দেখে অবাক হতেন যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে বিভিন্ন ফল থাকত। গরমের ফল শীতকালে এবং শীতের ফল গরমকালে পাওয়া যেত। অবাক হয়ে তিনি জিজ্ঞাসা করলেন, এই ফল কোথা থেকে আসে? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম শান্তভাবে উত্তর দিলেন, এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। এই অলৌকিক ঘটনা দেখে হজরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজেও আল্লাহ তাআলার দরবারে সন্তান প্রার্থনা করলেন। তার স্ত্রী বন্ধ্যা হওয়া সত্ত্বেও আল্লাহর ইচ্ছায় তাদের কোল জুড়ে হজরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম জন্মগ্রহণ করেন। যখন হজরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রায় পনেরো বছর বয়সে পৌঁছালেন, তখন এক ফেরেশতা এক সুদর্শন যুবকের রূপে তার কাছে আসলেন। একাকী ওই যুবককে দেখে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম আতঙ্কিত হয়ে পড়লেন এবং নিজের সতীত্ব রক্ষার জন্য আল্লাহর সাহায্য চাইলেন। তার ভয় দেখে ফেরেশতা বললেন, ভয় পেও না, আমি মানুষ নই, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক ফেরেশতা। আমি তোমাকে এক পবিত্র ও বরকতময় সন্তানের সুসংবাদ দিতে এসেছি। হজরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম অবাক হয়ে বললেন, এটি কিভাবে সম্ভব? আমি তো অবিবাহিত। ফেরেশতা উত্তর দিলেন, আল্লাহ তাআলা ইতিপূর্বে হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বিনা পিতা মাতার সৃষ্টি করেছেন এবং হজরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে শুধু পুরুষের থেকে সৃষ্টি করেছেন। আল্লাহর জন্য সব কিছুই সম্ভব। আল্লাহর কুদরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম গর্ভবতী হলেন এবং একটি নির্জন স্থানে আশ্রয় নিলেন। যখন প্রসব ব্যথা শুরু হলো, তখন তিনি একটি খেজুর গাছের নিচে বসলেন এবং বললেন, হায়, যদি আমি এর আগেই মরে যেতাম এবং কেউ আমাকে ভুলে যেত। এই কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা তার জন্য একটি পানি প্রবাহিত করলেন এবং তাকে খেজুর খাওয়ার আদেশ দিলেন, যাতে তার দেহে শক্তি ফিরে আসে। যখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার নবজাতক সন্তানকে নিয়ে সম্প্রদায়ের সামনে এলেন, তখন সবাই অবাক হয়ে তাকে দোষ দিতে লাগলো।
তখন আল্লাহর আদেশে হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম শিশু অবস্থায় কথা বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কেতাব দিয়েছেন এবং আমাকে নবী করেছেন। তিনি আমাকে বরকতময় বানিয়েছেন এবং আমাকে সলাত ও তাকওয়ার আদেশ দিয়েছেন। এই অলৌকিক ঘটনা দেখে লোকেরা হতবাক হয়ে গেল এবং সত্যকে গ্রহণ করল। হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্ম এক অলৌকিক নিদর্শন, যা আল্লাহ তাআলার অসীম ক্ষমতার প্রমাণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর একত্বে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতে এবং হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের নবুয়তে বিশ্বাস করবে, সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন এবং কোরআন ও হাদিস অনুসারে জীবন যাপন করার তৌফিক দান করুন। আমিন।